আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ থেকে যেখান থেকে আমার video দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সাইদুর রহমান সুজন, নিয়মিত চেষ্টা করি নতুন কিছু দেখানোর জন্য। তবে কিসের ধানমন্ডি আর কিসের গুলশান, আজকে চলে আসছি সিঙ্গারের কানাইনগরে। এখানে এক প্রবাসী ভাই বিশাল সুন্দর একটা বাড়ি করছে, এটা আপনাদেরকে দেখাবো। একটু ডাইন সাইডে যদি দেখা দেন দরদি, ডাইন সাইডে দেখেন কি সুন্দর ফুলের বাগান, গোলাপ ফুলের বাগান, বাম সাইডে ফুলের বাগান। এরপরে ধীরে
নান্দনিক ডিজাইনে আধুনিক ডুপ্লেক্স বাড়ি। বাড়িটি করেছে সিঙ্গারের কানাইনগর গ্রামে সৌদি প্রবাসী। বাড়িটির নাম দেওয়া হয়েছে মিয়া বাড়ি। এই মিয়া বাড়ি নির্মাণে কত টাকা ব্যয় হয়েছে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আনুমানিক ধারণা করে বলবেন কমেন্টসে যে এই বাড়ি নির্মাণে কীরকম টাকা খরচ হতে পারে। এই সুইমিংটিতে একসাথে ছয়টি কালার ধারণ করে। সুইমিংটিতেই শুধু ব্যয় হয়েছে বাইশ লক্ষ টাকা।
কক্সবাজার বড় বড় হোটেলে কিন্তু এরকম সুইমিং থাকে। ধরো দে, হ্যাঁ হ্যাঁ ভাল লাগতেছে না। বিদেশ করে কি করলেন এতদিন কন, বিদেশ করে আইছেন। এই দেখেন কি সুন্দর সুইমিং। এরপরে যদি এই দিকের ভিউটা দেখাইতেন, এখানে কিন্তু মাছের চাষ করছে বা একদম কিন্তু অজপাড়াকার ভিতর, গ্রামের ভিতরে একদম ফসলি জমির ভিতরে কিন্তু বাড়িটা। এই সাইডটা যদি দেখাইতেন বাড়িটার। এরপর আমরা ধীরে ধীরে বাড়ির উপরে চলে যাবো নাকি? কথা বলবো প্রবাসী যে ভাগিনা ফিরোজ ভাই, আমার বন্ধু মানুষ, তার সুবাদে এখানে আমরা আসছি। ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এত সুন্দর বাড়িটা কে করলো ভাই?
আমার মেজো মামা করেছে।
আর মামা করেছে না? উনি কোন দেশে থাকে?
জি, সৌদি আরব।
উনি মনে হয় অনেক শৌখিন লোক।
জি, অনেক শৌখিন লোক।
জি জি, ওনার মামা কিন্তু এই বাড়িটা করছে। যাই হোক, আমরা উপর দিকে চলে যাবো। হ্যাঁ,
জি আসেন।
এটা বাড়ির কিন্তু মূল ফটক, পুরা বাড়িটা কিন্তু টাইলস করা, এখনো কাজ চলতেছে। এরপর আমরা দোতলায় চলে যাব। এসএস দিয়ে কিন্তু দোতলা সিঁড়িটা করছে, নিচে পুরাই পাথরের, মার্বেল পাথরের টাইলস কিন্তু একদম। ধরো একটু আমাদের দিকে দাঁড়ায়েন একটু। ভাইজান, নিচতলা আর উপরতলায় কয়টা রুম আছে
জি, নিচতলায় একটা রুম আছে আর একটা dining room, drawing room, kitchen, bathroom.
উপরে?
উপরে তিনটে রুম, একটা বাথরুম।
আচ্ছা, আর
আর ইয়া, ছাতা আছে এখানে বসার জন্য, এখানে ভিউ দেখার জন্য,
আমরা ছাতাটা দেখাই একটু দরদি। আহ কি সুন্দর দেখেন এই পরিবেশটা। আসেন সামনে আপনারা। এখানটাতে বসার জন্য কিন্তু, কফি খাওয়ার জন্য কিন্তু এই জায়গাটা, কফি খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য কিন্তু এই জায়গাটা।
কফি টফি খাওয়ার জন্য। জি, চা কফি খাওয়ার জন্য, একটু গপ্প সপ করার জন্য। গাই গরু আছে আর দুইটা ষাঁড় আছে।
এটাকে আপনি দেখাশোনা করেন, এটাও দেখাবো আপনাদেরকে।
জি।
অনেক শৌখিন লোক না হলে ধরো এরকম একটা বাড়ি করতে পারে না। দোতলা থেকে কিন্তু ছাদে যাওয়া যায়, আমরা একটু ছাদে যাই দেখবো কেমন দেখা যায় ছাদে থেকে এই বাড়ির ভিউটা।
বাহ, ছাদটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ছাদের ভিউ। দেখেন আসলে কিন্তু মানুষের মন থাকতে হয়, শুধু টাকা থাকলেই হয় না। এখান থেকে কি ঢোকা ভিতরে দেখা যায়? ও এটা স্টোর থাকে, এটা দেখার দরকার নাই, এটা স্টোর রুম। এখান থেকে ধরো যদি একটু ভিউ দেখাইতাম, বাইরের ভিউগুলা কেমন দেখা যায়, বাইরের পরিবেশটা। ধরো দে,
هلا حبيبي، كيف الحال؟ يلا حيك حيك.
হ্যাঁ ঠিক আছে,
انا والله مشكلة كثير.
কেমন লাগলো?
লাজবাব, খুব ভালো আলহামদুলিল্লাহ। আসলে শখের লোক ছাড়া কিন্তু এই টাকাগুলো খরচ করতে পারবে না। আপনার গ্রামের ভিতরে নিঃসন্দেহে তিনি শখের মানুষ, আর তিনি তার নাতি পুতিদের জন্য আসলে রেখে যাবে এগুলো। আর সেই সাথে দুইটা ভাগ্নে আছে, খুব দেখাশোনা করে, তো ভাগ্নাদের প্রতি খুব শুভকামনা। তার কারণে আমাকে যে সুন্দর গাইড করে নিয়ে আসছে, আসলে ধন্য।
আপনার সবার দিন তো আমি আসতে পারছি।
আর আমাকে মেসেজ করে দৌড় দিয়ে আসছে যে মামা সুন্দর বাড়িতে আমন্ত্রণ, আপনি আসবেন, ভালো লাগছে। ভাগ্নাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার দুই ভাইকে ধন্যবাদ। এই যে ফিরোজ ভাই, ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ আসার জন্য।
আজকের মতো এখানেই শেষ করবো। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।